এই ছাদের ওপর এপিপি মেমব্রেনের ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা একটা বিটুমিনের শিট, এটাকে এইভাবে আগুন দিয়ে হিট দিয়ে পেস্ট করে বসাতে হয়। এই ট্রিটমেন্টের লাইফও কিন্তু পঁচিশ বছর। আমাদের যেমন হাড় ভেঙে গেলে এক্স রে হয় যে কোন হাড়টা ক্র্যাক করেছে সেটা বোঝার জন্য, থার্মাল স্ক্যানিং দিয়ে কিন্তু এক্স্যাক্টলি সোর্স অফ ড্যাম্প বোঝা যাবে যে কোন পয়েন্ট থেকে আমার ড্যাম্প হচ্ছে বা কোন পয়েন্টটা লিকেজের সোর্স।
এখানে কালার ডিফারেন্সটা আসছে না, সব থেকে ডার্ক পয়েন্ট যেখানে, এইখানেই হচ্ছে ম্যাক্সিমাম ড্যাম্পের সোর্স।
দাদা, পশ্চিমবাংলায় যত হেরিটেজ বিল্ডিং আছে, সে বাড়ির বয়স একশো হোক, দুশো হোক কি তিনশো হোক, তাদের ছাদ থেকে জলের লিকেজের সমস্যা পশ্চিমবাংলায় কিন্তু একমাত্র কোম্পানি আছে ম্যাজিক রুফ, যারা একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে ছাদ থেকে জল পড়ার সমস্যা দূর করবে। এই কাজের পরে আমরা কিন্তু টেন ইয়ার্সের লিখিত ওয়ারেন্টি দেবো। ম্যাজিক রুফ যেমন প্রত্যেকটা কাজে ওয়ারেন্টি দেয়, এটাই ম্যাজিক রুফের স্পেশালিটি।
আচ্ছা, দশ বছর লিখিত ওয়ারেন্টি তোমরা দিয়ে দেবে।
ম্যাজিক রুফের কোটিংয়ের খরচ কিন্তু স্টার্ট হয় পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে। যারা নিজেদের বাড়িতে বা ফ্ল্যাটে ছাদ থেকে জল পড়ার সমস্যা থেকে সমাধান চাইছেন বা হিট ট্রিটমেন্ট করতে চাইছেন যাতে সারফেস টেম্পারেচার কমে, তারা অবশ্যই ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন। রুফ ট্রিটমেন্টের ক্ষেত্রে ইএমআই পরিষেবাও দিচ্ছে। ছাদ সারাবে বাবা হোক ছেলে হোক জামাই, ম্যাজিক রুফ কিন্তু এখন থেকে দেবে ইএমআই।